Hello friends, welcome to Vidhmahi Moupiyali. October 2025, এই গোটা মাসটাই কিন্তু ফেস্টিভ সিজন। সবার আগে দুর্গাপূজা বা নবরাত্রি গেল, তারপরে শরৎ পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজোও গেল, এবারে এসেছে দীপাবলি, ধনতেরাস, ভাইফোঁটার সময়। এই সময় কিন্তু আরো একটা জিনিস, ভূত চতুর্দশী বা যেটাকে অবাঙালিরা নরক চতুর্দশীও বলে থাকেন। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর দিন আমরা কিন্তু আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে 14টি প্রদীপ জ্বালিয়ে থাকি। বলা হয় যে এই দিন পিতৃপুরুষেরা তাদের নিজস্ব লোকে ফিরে যান, তারা আসেন মহালয়ার দিন এবং তারা তারপর থেকে আমাদের এই জগতে থাকেন, আমাদের আশীর্বাদ প্রদান করেন। আবার ব্রহ্মপুরাণ অনুযায়ী বলা হয় মহালয়ারও ঠিক 15 দিন আগে তারা তাদের লোক থেকে এই লোকে নেমে আসেন, কারণ তারা দেখতে চান যে তাদের বংশধররা কিভাবে আছেন, কেমন আছেন, তাদের আশীর্বাদ আসেন এবং একটা নির্দিষ্ট সময় পর তারা আবার তাদের লোকে ফিরে যান। ব্রহ্মপুরাণ অনুযায়ী তারা মহালয়ার দিন ফিরে যান, কিন্তু আমরা বাঙালিরা মনে করি তারা ফিরে যান এই 14 প্রদীপ দেবার দিন, অর্থাৎ ভূত চতুর্দশীর দিন। এই ভূত চতুর্দশীর দিন আমরা আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে যে দীপক জ্বালিয়ে থাকি বা প্রদীপ জ্বালিয়ে থাকি, এই প্রদীপ কিন্তু তাদের উদ্দেশ্যে আমরা জ্বালাবই, কিন্তু এই দিন যেহেতু নরক চতুর্দশীও, সেই জন্যে এই দিন কিন্তু যমের প্রদীপ বা যমদীপ দান করা উচিত। চারমুখী প্রদীপ তোমরা নেবে, নিয়ে সেই চারমুখী প্রদীপে সর্ষের তেল, একটু কালো তিল এবং একটু যব মিশিয়ে দেবে এবং তার মধ্যে 1 টাকার একটা কয়েন রাখবে। রেখে তোমরা তোমাদের বাড়িতে যে কটা মেন এন্ট্রান্স রয়েছে সেখানে অবশ্যই কিন্তু এই যমের প্রদীপ রেখো। আর বিশেষ করে যাদের বাড়িতে দক্ষিণ দিকে কোনো দরজা থাকবে তারা তো সেদিকে রাখবেই, আর যদি সেটা নাও থাকে তাহলেও বাড়ির দক্ষিণ দিক, যেই দিকটাকে আমরা যেমন হনুমানজির দিকও বলে থাকি, তার সঙ্গে সঙ্গে সেই দিকটা কিন্তু যমরাজেরও দিক, সেই দিকে কিন্তু তোমরা ওই চারমুখী প্রদীপ রাখবে, ঠিক যেভাবে বললাম ওইভাবে। এছাড়া তোমরা এই দিন আর কোথায় কোথায় প্রদীপ দেবে দেখো, বাড়ি থেকেও তো তোমাদেরকে নেগেটিভিটিকে দূরে করতে হবে। 14 পুরুষের উদ্দেশ্যে 14টা প্রদীপই দাও, গুনে গুনে 14টা প্রদীপ বাড়ির কোন কোন জায়গায় দেবে সেই সেই জায়গাগুলোর কথা আমি বলবো। সবার আগে যেহেতু এটা পিতৃপুরুষের উদ্দেশ্যে তুমি প্রদীপ দান করছো, সেই জন্য পিতৃপুরুষদের যে দিক, অর্থাৎ বাড়ির সাউথ ওয়েস্ট বা দক্ষিণ পশ্চিম কর্নার, যেটা পিতৃপুরুষদের কর্নার, সেখানে তো অবশ্যই একটা দীপ তুমি জ্বালাচ্ছ। তার সঙ্গে সঙ্গে বাড়ির পশ্চিম দিকে একটা দীপ দিচ্ছ, হয়ে গেল দুটো। তারপরে তুমি আরেকটা দীপ দিচ্ছ কোন দিকে? বাড়ির দক্ষিণ দিকে, হয়ে গেল তিনটে। আরেকটা উত্তর দিকে, হয়ে গেল চারটে। আরেকটা পূর্ব দিকে, হয়ে গেল পাঁচটা। আরেকটা অগ্নিকোণে, হয়ে গেল ছটা। আরেকটা দিচ্ছ নর্থ ইস্ট সাইডে, হয়ে গেল সাতটা। আরেকটা কোথায় দিচ্ছ? বাড়ির পুজোর ঘরে, হয়ে গেল আটটা। তারপরে আরেকটা দিচ্ছ বাড়ির রান্নাঘরে, নটা। আরেকটা দিচ্ছ কোথায়? বাড়ির ওয়াশরুমে বা টয়লেটে, হয়ে গেল 10টা। এবার তোমরা বলতেই পারো ওয়াশরুমে বা টয়লেটে প্রদীপ দেব, এটা কেমন কথা? নেগেটিভিটি যখন আমরা দূর করতে চাইবো, আমাদের কিন্তু সব জায়গা থেকেই দূর করতে হবে। ওয়াশরুম বা টয়লেটকে কিন্তু আমরা আরোই নেগেটিভ জায়গা ধরে নিয়েছি, সুতরাং যেখানে থেকে নেগেটিভিটি আসার একটা চান্সেস সব সময় থাকে, তাই সেখান থেকেও তো নেগেটিভিটিকে ক্লিন করতে হবে। কারণ আলটিমেটলি তুমি তো ওয়াশরুমে যাও, তোমার মধ্যে যে সেই নেগেটিভিটি গুলো অ্যাবজর্ব হবে না, তার কি অর্থ আছে? তাই ওয়াশরুমেও কিন্তু অবশ্যই প্রদীপ দিতে হবে। এরপরে আরো একটা প্রদীপ নাও, বাড়ির তুলসী মঞ্চ থাকলে সেখানে দাও, হয়ে গেল 11টা। বাকি তিনটে প্রদীপের মধ্যে একটা তুমি তোমার বেডরুমে দাও, হয়ে গেল 12টা। আর বাকি আর যে দুটো প্রদীপ রয়েছে, একটা প্রদীপ তোমার বাড়ির এন্ট্রান্সে দাও, হলো 13টা। এবং আরেকটা যে প্রদীপ তোমার বাড়ির সেন্টারে দাও, হয়ে গেল 14টা প্রদীপ দেওয়া। এবারে তোমরা তোমাদের ইচ্ছে মতো অন্যান্য জায়গাতেও প্রদীপ দিতেই পারো, কিন্তু these directions are the most important directions এবং these places are the most important places, যে জায়গাগুলোতে কিন্তু প্রদীপ দান করতেই হবে। তা না হলে কিন্তু তোমার যে উদ্দেশ্য, সেই দিন তোমার বাড়ি থেকে তোমার পিতৃপুরুষেরা যাবতীয় নেগেটিভিটিকে নিয়ে চলে যাবেন, তোমাকে আশীর্বাদ করে যাবেন, সেই জিনিসটাই কিন্তু হয়ে উঠবে না। কারণ তাদের আশীর্বাদেরও কিন্তু প্রয়োজন আছে। তারা কিন্তু ইহলোক ছেড়ে অন্য লোকে চলে গেছেন বলে এটা ভাবার দরকার নেই যে তারা আমাদের আশীর্বাদ করেন না, অবশ্যই করেন। সেই জন্যই তো তোমার বিভিন্ন শুভ কাজে তোমার 14 পুরুষের নাম লাগেই, তোমার পিতৃপুরুষদের নাম লাগেই। তা না হলে কিন্তু সেই শুভ কাজে তাদের আশীর্বাদের প্রয়োজন হতো না, তাই না? তাই জন্যে কিন্তু তোমাকে ওই দিন বাড়ির এই এই স্থানগুলোতে অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে। এর আগে তোমাদের মহালয়ার সময় বলেছিলাম যে পিতৃদোষ নিয়ে কোনো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই ভিডিও তো আমি শেয়ার করবই, কিন্তু তার আগে এই ভিডিওতেও তোমাদের বলে দিই, যাদের যাদের কুষ্ঠিতে বা জন্মকুণ্ডলিতে পিতৃদোষ আছে, তারা কিন্তু এই দিন অবশ্যই বাড়ির সাউথ ওয়েস্ট কর্নার বা বাড়ির দক্ষিণ পশ্চিম কর্নার, যেটা পিতৃদের স্থান বা যেটা পিতৃপুরুষদের স্থান, সেই স্থানে কিন্তু অবশ্যই প্রদীপ জ্বালাবে। আর এই দিন যে প্রদীপগুলো বাড়িতে জ্বলবে সেগুলো সবই কিন্তু সর্ষের তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ কিন্তু নয়।
ঠিক আছে? আর শুধুমাত্র যে যম দীপক আমি জ্বালাতে বললাম বাড়ির দক্ষিণ দিকে বা বাড়ির এন্ট্রান্স গুলোতে, সেই প্রদীপটা যেন চারমুখী হওয়া উচিত। তার মধ্যেই তিল দেবে এবং তার মধ্যেই কিন্তু যবও দিচ্ছ আর 1 টাকাও দিচ্ছ। এবার এই প্রদীপটায় যে টাকাটা দিচ্ছ, সেই টাকাটা তুমি কোনো নিডি পার্সনকে দিয়ে দিও। সেটা কিন্তু তুমি তোমার বাড়িতে, তোমার লকার বা তোমার ওয়ালেটে রেখো না। আজকের মতো এটুকু। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেলকাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ, এছাড়া এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, তোমাদের টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.